হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আরও একটি প্রাকৃতিক উপাদান নিয়ে কথা বলবো যেটি আমাদের ত্বকের যত্নে খুবই উপকারী, আর সেটি হচ্ছে গোট মিল্ক সোপ বা ছাগলের দুধ দিয়ে তৈরি সাবান। গোট মিল্ক সোপ প্রাচীন সময় থেকেই ব্যবহার হয়ে আসছে ত্বকের যত্নে। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা আমাদের ত্বককে নানাভাবে উপকারিতা প্রদান করে থাকে। চলুন আজকের ভিডিওতে জানা যাক কিভাবে এই সাবান আমাদের ত্বকে কি কি উপকার প্রদান করে। গোট মিল্ক সোপ ত্বকের গভীরে গিয়ে ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এটি ত্বককে মোলায়েম ও নরম করতে সাহায্য করে, কারণ এটি ত্বককে দেয় পর্যাপ্ত আর্দ্রতা। শীতকালে যদি আপনার ত্বক বেশি রুক্ষ হয়ে যায় বা স্বাভাবিক সময়েও আপনার ত্বকের শুষ্কতা বেশি থাকে, তাহলে আপনি নিয়মিত ত্বকের যত্নে গোট মিল্ক সোপ ব্যবহার করতে পারেন। গোট মিল্কে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের ডেড সেলস দূর করতে এবং নতুন কোষ তৈরি হতে সাহায্য করে, যার কারণে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও মসৃণ। আপনার ত্বকে যদি অ্যাকনি স্পট, ব্ল্যাক স্পট বা অবাঞ্ছিত নানা ধরনের দাগ থেকে থাকে, তাহলে সেগুলো দূর করার জন্য আপনি নিয়মিত গোট মিল্ক সোপ দিয়ে তৈরি সাবান ব্যবহার করতে পারেন। গোট মিল্কে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা ত্বককে অর্গানিকভাবে সুরক্ষা প্রদান করে। এটি ত্বকের কোষকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, ত্বককে দেয় সঠিক পরিমাণে পুষ্টি এবং কমায় বলিরেখা। নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠতে পারে বলিরেখা মুক্ত এবং কমবে বয়সের ছাপ। গোট মিল্কের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বকের ব্রণ, পিম্পল বা অ্যাকনের মতো সমস্যা দূর করতে খুব ভালো কাজ করে। এটি ত্বককে পরিষ্কার রাখে এবং ইনফেকশন রোধ করে। যারা অতিরিক্ত তেলের সমস্যায় ভুগছেন বা ব্রণের সমস্যায় ভুগছেন, তারা নিয়মিত এই সাবানটি ব্যবহার করতে পারেন। গোট মিল্ক সোপ ত্বকের প্রাকৃতিক পিএইচ লেভেল বজায় রাখতে সাহায্য করে, যার কারণে ত্বক থাকে সুষম ও সুস্থ। এটি ত্বকের সুরক্ষা ব্যারিয়ার শক্তিশালী করে, যার কারণে ত্বকের অতিরিক্ত তেল শোষিত হয়ে যায় এবং ত্বক থাকে সুস্থ ও সুন্দর। সেন্সিটিভ স্কিনে কি ধরনের সাবান ব্যবহার করা যায় তা নিয়ে অনেকেই বেশ দুশ্চিন্তায় থাকেন। এক্ষেত্রে একটি কার্যকরী সমাধান হতে পারে গোট মিল্ক সোপ। নিয়মিত গোট মিল্ক সোপ ব্যবহারে সেন্সিটিভ স্কিনও হয়ে ওঠে আরামদায়ক। যদি আপনার স্কিনে অ্যালার্জি, র্যাশ বা লালচে ভাবের মতো সমস্যা হয়ে থাকে, তাহলে এই সাবানটি আপনি ব্যবহার করতে পারেন। প্রাকৃতিকভাবে এই সাবানটি আপনার ত্বককে দেবে আরাম ও প্রশান্তি।
গোট মিল্ক সোপের উপকারিতা সম্পর্কে তো জানা হলো, চলুন এবার এর ব্যবহার বিধি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। সোপটি ব্যবহার করা খুবই সহজ। গোসলের সময় হাতে নিয়ে ফেনা তৈরি করে ত্বকে লাগিয়ে কিছুক্ষণ আলতোভাবে ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। আপনার ত্বকের শুষ্কতা বা ত্বকের ধরন অনুযায়ী কম বেশি হতে পারে, তবে দিনে আপনি দুইবার এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। গোট মিল্ক সোপ ব্যবহার করা একদম নিরাপদ এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক। এরপরও অনেকেরই স্কিনে অ্যালার্জির সমস্যা হতে পারে, তো আপনি এটা ব্যবহারের শুরুতে অবশ্যই একটি ছোট্ট প্যাচ টেস্ট করে নিন। যদি আপনার মনে হয় কোনো ধরনের র্যাশ বা অ্যালার্জির সমস্যা হচ্ছে বা আপনি কোনো ধরনের অস্বস্তি অনুভব করছেন, তাহলে সাথে সাথে এটি ব্যবহার বন্ধ করে দিন। আজকের ভিডিওতে এই ছিল আমাদের গোট মিল্ক সোপ নিয়ে নানা তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রাকৃতিক উপাদান নিয়ে আরও যদি কোনো প্রশ্ন আপনাদের মনে এসে থাকে, তাহলে আপনি আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।